গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে 5:10। তা আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। কালকে রাত্রে বারান্দায় শুয়েছিলাম, এত গরম না ঘরের মধ্যে ঘুমাতে পারছি না কদিন ধরে। জানলা টানলা খুলে শুলেও ঘরে শুতে পারি না গরমে। তো কালকে রাত্রে বললাম বারান্দায় শোবো, আর তোমাদের দাদা বারান্দায় শুতেই চায় না। কেন বলো তো? পোকামাকড়ের জন্যে শুতে চায় না। তো আমি কালকে বললাম তুমি শুলে শো, নাহলে আমি একাই শোবো। তারপরে বারান্দায় শুলো। আর সত্যি কথা বলতে বারান্দায় শুয়ে কালকে রাত্রে ঘুমটা এত সুন্দর হয়েছে না, এত সুন্দর হাওয়া ঠান্ডা, মনে হচ্ছিলো যেন এসিতে শুয়েছি। পরে ভোরের দিকে লাস্টে চাদর গায়ে দিতে হচ্ছে, এতটা সুন্দর হাওয়া। তো যাই হোক, ঘুম থেকে উঠে একটু ব্রাশটা নিয়ে বাইরে হাঁটলাম, একটু হেঁটে এসে তারপরে হচ্ছে ঝাঁট দিতে শুরু করলাম। দেখো ব্রাশটা কিন্তু এখনও মুখেই আছে। তো সকালবেলা উঠে একটু বাইরে বেরোলে না বেশ ফ্রেশ হাওয়াটা সুন্দর লাগে। আর বারান্দায় শুয়েছি না, সকালের ফ্রেশ ফ্রেশ হাওয়াটা এত সুন্দর লাগছিলো। আর সকালবেলা বাইরে বেরোলে না কি বলতো, সকালবেলা পাখির কিচিরমিচির ডাক এত সুন্দর লাগে। আর বারান্দাটা শুয়েছি, সকালবেলা মুরগির ডাক, পাখির ডাক, কিচিরমিচির খুব সুন্দর লাগে কিন্তু। সকালবেলা পাখির কিচিরমিচির ডাক আর সবুজ প্রকৃতির হাওয়া এত সুন্দর লাগে, তা কি বলবো। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাইরেটাও ঝাঁট দিয়ে নিলাম। এখন চলে আসলাম ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো। সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে, আর আজকের একটু বেশি তাড়াহুড়ো আছে। বাবুর কাকুও ওই 10টার দিকে খেয়ে নেবে, 10:30টার মধ্যে অফিস বেরিয়ে যাবে বলেছে। তো তার জন্য সকালবেলাটায় ভীষণ তাড়াহুড়ো থাকে। সকালবেলাটা কি বলতো, এই সংসারে বাসি কাজ করে আমাকে 10টা থেকে 10:30টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করতে হয়। তাই সকালবেলাটা ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। সকালবেলাটা আমার আর নিঃশ্বাস নেওয়ার টাইম থাকে না। বলতে পারো সংসারের একটা ঝড় সকালবেলা আমার ওপর দিয়ে চলে যায়। সবাই অফিসে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে তখন আমার একটু শান্তি, তখন একটু ধীরে সুস্থে আমি কাজ করতে পারি। ঘরগুলোও দেখ কতটা ধুলো হয়ে যায়। ঘরগুলো যদি না ঝাড় দেওয়া যায় তাহলে এতটা ধুলো হয়ে যায় কি বলবো। এখন ঝাড় দিলাম, আবার দুপুরে ঝাড় দেবো, এরপরে আবার খাওয়া দাওয়া করবো যখন রাত্রে। রাত্রে সবগুলো ঘর ঝাড় দিই না, যেই ঘরে খাওয়া দাওয়া করি সেই ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
তো সকালবেলা হচ্ছে সবগুলো ঝাঁট দিয়ে নিই। আর মাঝে মধ্যে আবার কি বলতো, আমার বাসি ঘর ঝাঁট দেওয়া না, যেদিন একটু বেশি দেরি হয়ে যায় সেদিন আর বাসি ঘর ঝাড় দিতে পারি না, সেদিন আমি এমনি মুছে নিই, পরে বেলায় ঘর ঝাড় দিই নিই। কিন্তু বাসি ঘর তো বাসি ঘর, তাই না? বাসি ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছার পরে ঝাড় দেওয়া একটা আলাদা ব্যাপার থাকে। কিন্তু কিছু করার নেই, ওই যে মাঝে মধ্যে এতটা দেরি হয়ে যায় কি বলবো। আর কদিন ধরে না প্রচণ্ড পিঠেও ব্যথা করছে। পিঠে বলতে পিঠের পিছনে যে হাড়ে হাতের জয়েন্টটা থাকে না পিঠের মধ্যে, সেই জয়েন্টটা ব্যথা করে। কেন বলো তো? এই যে ঘর মুছি না, তা ডান হাতটাই বেশি চলে, তো এদিকে ডান দিকের জয়েন্টটা বেশি ব্যথা করে। ঘর মুছলে, তোমাদেরকে তো এর আগেই আমি বলেছিলাম যে আমার ঘর মুছলে প্রচণ্ড পিঠে ব্যথা করে। আর যেহেতু কদিন ধরে ঘর মুছছি তার জন্য জয়েন্টটা প্রচণ্ড ব্যথা করছে। আর আজকে না সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে দেখি মাথাটাও ব্যথা করছে। কিচ্ছু করার নেই, সংসারে কাজকর্ম তো করতেই হবে। আমরা হলাম বাড়ির বউ, যতটাই শরীর খারাপ থাক আর যাই থাক, আমাদের সংসারের কাজকর্ম করতেই হবে। আমাদের 12 মাসে কোনো ছুটি নেই। কাজের মাসিদেরও কিন্তু মাঝের মধ্যেই ছুটি থাকে, কিন্তু সংসারের বউদের কোনো ছুটি নেই। এদিকে দেখো ঘর মুছতে মুছতে চলে আসলাম আবার রান্নাঘরে। দুধ জাল বসিয়েছিলাম, ছেলেকে এখন হরলিক্স করে দেবো। ও হরলিক্সটা খেয়ে টিউশনি যাবে, তো এই জন্য আগে হরলিক্সটা করে দিলাম। ওকে এটা দিয়ে একটু ঠান্ডা জলের মধ্যে বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। কেন ও 6:30টায় বেরোবে, যদিও বাড়ির সামনেই টিউশনি পড়তে যাবে, ওই 2-3টে বাড়ির পরেই, তবুও 6:30টায় যেতে হবে। এই জন্য একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে দুধটা বসিয়ে দিলাম ঠান্ডা করতে হরলিক্সটা দিয়ে। এখন দেখো বাকি যে দোকান গ্যারেজ দোকান সিঁড়ির নিচ টিচগুলো মোছা বাকি ছিল সেগুলো মুছে নিচ্ছি। ঘরের সঙ্গে সঙ্গে কিন্তু দোকান এই যে সিঁড়ির নিচ টিচ এগুলো সব মুছতে হয়। আর সিঁড়ির নিচে সাইকেলগুলো সিঁড়ির নিচে রাখা থাকে। এখানে 4টে সাইকেল আছে, একটা আমার ভাসুরের, একটা আমার ছেলের, একটা সুনুর আর একটা হচ্ছে আমার দেওরের। 4টে সাইকেল সিঁড়ির নিচে রাখা থাকে, তার জন্যই মাঝখানে যাওয়া আসাটাই শুধু একটু ফাঁকা থাকে। তো যাই হোক, যতটুকু মোছা যায়, যতটুকু ফাঁকা থাকে সাইকেলের তলা তলা দিয়ে লাঠিটা ঢুকিয়ে ততটুকুই মুছে নিই। এখন হচ্ছে বারান্দাটা মুছলেই ব্যাস আমার ঘর মোছা কমপ্লিট হয়ে যাবে। এরপরে চলে আসলাম বাসন কোসন নিয়ে। আজকের আর টিউবওয়েলে বাসন কোসন ধোবো না, কেন বলো তো? ওই যে বললাম না যে পিঠে প্রচণ্ড ব্যথা করছে, এখন আর টিউবওয়েল আমি টিপতে পারবো না। অসম্ভব পরিমাণে পিঠে ব্যথা করছে, সঙ্গে মাথাও ব্যথা করছে। আর এই গরম পড়লে না আমার প্রচণ্ড মাথা ব্যথা হয় গরমে। এমনিতেই তো আমার মাথা ব্যথা করে, প্লাস গরম থাকলে আরও বেশি মাথা ব্যথা করে। আর যখন ঘাড়ের শিরা ব্যথা করে তখনই মাথাটা বেশি ব্যথা করে। তো এর জন্যই মাথা ব্যথার জন্য কিন্তু চশমা নিয়েছিলাম। চশমাটা আমার আর পরাই হয় না, চশমা পরতে মনে থাকে না। আর চশমা পরলে না একটু দূরের থেকে যদি কেউ আসে বুঝতেই পারি না যে কে আসছে, মুখটা বোঝাই যায় না যে কে আসছে। কাছে আসলে তখন বোঝা যায় যে হ্যাঁ কে কে আসছে। এই জন্য আমার চশমাটা পরতে ভালো লাগে না, আর চশমা পরলে বিরক্ত লাগে, তাই আমি চশমাটা পরি না।
এই বাসন কোসনগুলো মাজা হয়ে গেল, এখন হচ্ছে বাসন কোসনগুলো ধুয়ে নেওয়ার পালা। আজকের খুব একটা বেশি বাসন ছিল না, এক একদিন এত বাসন পড়ে, উফ কি আর বলবো। তো কিচ্ছু করার নেই, বাড়িতে এতগুলো লোকজন বাসন কোসন তো পড়বেই বলো। 7 জন লোক আমরা বাড়িতে, সুনুকে নিয়ে 7 জন, আমরা 6 জন আর সুনু 7 জন। এই 7 জন লোকের খাওয়া দাওয়ার বাসন কোসন তো পড়বেই। তারপরে সারাদিনে তো টুকটাক বাসন কোসন আছেই আলাদা সেগুলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো সবার সাথে, আর পাশে থেকো, সাপোর্ট করো। আমরা যদি সবাই সবার পাশে থেকে এইভাবে সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আর আমরা যদি সবাইকে দেখে সবাই হিংসা করি তাহলে বর্তমানে কেউ কাউকে নিয়ে এগিয়ে যেতে পারবো না। কেন বলো তো? ও আমি যদি ভাবি যে ও তোমার ভিডিও দেখবো, লাইক করবো, শেয়ার করবো, তাহলে তো তোমার ভিউ বেড়ে যাবে, আমার তো আর কিছু লাভ হবে না। এই জিনিসটা করলে কিন্তু আমরা কেউ কোনোদিন আগাতে পারবো না। আমরা যদি সবাই সবার ভিডিও দেখি, সবাই সবার পাশে থাকি, তাহলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারবো।
ওটা নিয়ে নাই কোথাও। এই নিচে নাম।
তুমি একটু সাইড হও, তাহলে তো ডিমটা দেখা যাবে। হুম।
তো এই যে দেখো তিনখানা ডিম ছিল কালকে, ডিম কালকে দুটো ছিল, পরশু দিনে মনে হয় একটা ছিল। স্যার মুরগি দুটো আছে বলে, মুরগি দুটো আছে বলে ঘরের ডিম দু চারটা করে খাওয়াচ্ছি, কিন্তু রাখবো না মুরগিগুলো। ওই বাচ্চা বসাবো যে ডিমে বসেই না মুরগিগুলো, শুধু এই দু চারটে দু চারটে করে ডিম পেড়ে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে। ওগুলোকে রাখবো না, সব কেটে কুটে খেয়ে নেবো, না বিক্রি করে দেবো। লাউ গাছের মাথাটা কোথায় চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে, কারণ ওখানে কঞ্চি দিচ্ছি ওদিক দিয়ে উঠে যাবো, ও এদিকে চলে যাচ্ছে।
এই শাকগুলো বাড়লো না, এই শাকগুলো গিয়ে গিয়ে থেকে গেলো, যেহেতু এখানে সার মাটি দেওয়া হয়নি এই জন্য। এখানে দেখো এই যে লাল শাকগুলো লাগিয়েছিলাম, এগুলো বাড়েনি, যেহেতু এখানে সার মাটি দিইনি তাই এদিকে বাড়েনি। ওই কোনায় সার মাটি দেওয়া ছিল বলে ওই কোনাটা বেড়েছে। ওই যে লাউ গাছের গোড়া, শিম গাছের গোড়া সার মাটি দিয়েছে না, ওখানে বেড়েছে। আর এখানে দেখো বাড়েনি। আর দেখো কত ব্রাহ্মী শাক হয়েছে, দেখছো? ব্রাহ্মী শাকে ভর্তি হয়ে গেছে, কত তুলে তুলে ফেলে দিয়েছি, তারপরেও এত ব্রাহ্মী শাক হয়েছে। ব্রাহ্মী শাক কোনোদিন খাইনি, খেয়ে দেখতে লাগবে একদিন কেমন লাগে ব্রাহ্মী শাকগুলো। একদিন ভাজা করতে হবে, আলু দিয়ে ভাজা করবো তুলে ব্রাহ্মী শাকগুলো। আজকেই তুলবো নাকি ভাবছি, কেটে কেটে নিই।
গোড়া শুদ্ধাই না।
আর মাটি, হ্যাঁ এটা ভাবছি আজকেই তুলি, দেখবো একটু ভাজা করে, আলু বা বেগুন দিয়ে ভাজা করে দেখবো যে কেমন লাগে ব্রাহ্মী শাক খেতে। তাতে খেয়ে রান্না করব, তারপরে তোমাদেরকে বলবো যে কেমন লাগে ব্রাহ্মী শাক খেতে।
ব্রাহ্মী শাক খাওয়া ভালো খুব।
ব্রাহ্মী শাক খাওয়াটা ভালো, প্রচুর ব্রাহ্মী শাক হয়, কিন্তু তুলে তুলে ফেলে দিই, খাই না কোনো দিন। আজকে ভাবছি যে না খেয়ে দেখবো কেমন লাগে। আজকের আবার আমার অনেক কাজ আছে, তাড়াতাড়ি বাবু যাবে স্কুল, ওখান থেকে যাবে টিউশনি, ওর টিফিন বানিয়ে দিতে হবে, ও খেয়ে যাবে, তারপরে তোমাদের দাদা যাবে, তারপর হচ্ছে বাবুর কাকু যাবে। আজকে তাড়াতাড়ি বেরোবে বলেছে, 10:30টার মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। মানে ওই বাবুর সময় খেতে বসবে, 10:30টার সময় খেতে দিতে হবে। তো আজকে তাড়াহুড়ো অনেক আছে। ওইটুকু জায়গা থেকে এই যে এতগুলো ব্রাহ্মী শাক উঠালাম। আর আগে হয়েছিল এইদিকে অনেকগুলো ছিল, আমি তুলে ফেলে দিয়েছি, বললাম দূর কী হবে। আজকে মনে হলো না এগুলো তুলে খায়। আর তোমাদের দাদা দেখো এই যে ড্রাগন ফ্রুটের এই যে গোড়াটা পরিষ্কার করে দিয়েছে এই জায়গাটা, তারপরে হচ্ছে এই যে এই ড্রাগন ফ্রুটের এইটা, আর এই যে মৌসম্বির গোড়াগুলো তোমাদের দাদা সকাল এগুলো সব ঘাস তুলে পরিষ্কার করে দিয়েছে একদম। কিন্তু আজকে পরিষ্কার করলে দুদিন পর দেখবো আবার জঙ্গল হয়ে যাবে এই জায়গাটা পুরো।
তো এখন দেখো বাবার জন্য বানিয়ে দিলাম একটুখানি চাউমিন, যেহেতু ও স্কুল থেকে আবার টিউশনি যাবে ওই জন্যে। আর রান্নাবান্না আজকে কিছুই শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, বললাম না সকালবেলা সংসারের একটা ঝড় চলে যায় আমার উপর দিয়ে, যেটাতে আর নিঃশ্বাস নেওয়ার টাইমও পাই না। তো এর জন্য আর কোনো রান্নাবান্না শেয়ার করলাম না। সোনাকে এই চাউমিনটা বানিয়ে দিলাম, টিফিনে খাবে, তারপরে ওখান থেকে পড়তে যাবে।
দেখো বন্ধুরা, সকাল থেকে এক নিঃশ্বাসে আমার সব কাজকর্ম শেষ হয়ে গেল, মানে 11টার মধ্যে সব শেষ হয়ে গেছে আজকে। তো কী কী করেছি আজকে রান্নাবান্না বলো তো? পমফ্রেট মাছ ছিল, যেটা কালো জিরে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে ঝোল করেছিলাম, মানে মাখা মাখা একটা ঝোল করেছি, ভিন্ডি ভাজা করেছি, পটল ভাজা করেছি, পেঁয়াজ রসুন দিয়ে ডাল করেছি, আর কি করেছি, আর কিছু করিনি। তো এটাই হচ্ছে। তোমাদের দাদা ঘি আর মাছ ভাজা দিয়ে নিয়ে গেল, আমার ছেলে ডাল মাছ ভাজা দিয়ে খেয়ে গেল, আমার দেওয়ারও ডাল মাছ ভাজা। আর ব্রাহ্মী শাকটা তুলেছিলাম, ব্রাহ্মী শাকটা করলাম পেঁয়াজ আর বেগুন দিয়ে। তো আমার দেওয়ার খেয়ে বললো যে ভালোই লাগছে খেতে, কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম তুললাম, খেলাম, মানে খাবো খাইনি। তো চলো এখন হচ্ছে এই যে রান্নাঘর টান্নাঘর সব দেখো এরকম পড়ে আছে, আমি এতক্ষণ একটু বসছিলাম, সকাল থেকে নিঃশ্বাস ফেলার টাইম ছিল না, তাই এতক্ষণ বসলাম। এখন ওই রান্নাঘর টান্নাঘর সব নিচে ওপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলো পরিষ্কার করবো। তার আগে খাবো একটা মাথা ব্যথার ওষুধ, প্রচণ্ড মাথা ব্যথা করছে, মানে মাথাটা এত ধরেছে না, এত গরম না, গরমের জন্যই মাথা ধরে গেছে। তো তার আগে গিয়ে একটা মাথা ব্যথার ওষুধ খেয়ে আসি। চলো, ফোনটাতে চার্জ নেই, ফোনটাও চার্জে বসাবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখাবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।